আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো যেগুলো ম্যানুফ্যাকচারিং করা থাকে এগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। অলমোস্ট আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি number. It's the premium quality China ফ্যাব্রিকের এই প্রোডাক্টগুলো হতে পারে আপনার শোরুমের জন্য বেস্ট কালেকশন। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দেখেন নিখুঁত ফিনিশিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট কম্বিনেশনে কিন্তু এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করেছে। হাই কোয়ালিটি জিপার ইউজ করা হয়েছে, হাই কোয়ালিটি গ্রেডের এখানে এমব্রয়ডারি দেওয়া হয়েছে। দেখেন ফ্যাব্রিকের ফিনিশিং থেকে এটা হচ্ছে olive colour, total six colour থাকবে। আপনি চাইলে পার কালার ছয় পিস করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন অথবা বারো পিস করে অর্ডার করতে পারেন। It's a premium category এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটাকে বলা হয় চায়না ভেলভেট ফ্যাব্রিকের। আর আপনি যদি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে নিতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে ক্যাপ্টেন ফ্যাশন থেকে আপনি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন। তো সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সো আমাদের অলরেডি যে লাইনে কাজগুলো চলতেছে দেখতে পাচ্ছেন, এখানে হুডি সুইপ শার্টের বেসিক্যালি অলরেডি কাজগুলো চলতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। সো এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে কিউসি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি দেখেন। এই পাশে প্রিন্টের ডিজাইনটা দেখেন, জাস্ট অ্যামাজিং। সো যারা ভালো কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করতে চান তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার জন্য। আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।